বাইরে হাড় কাঁপানো শীত, জানালার ওপাশে ঘন কুয়াশা, আর লেপের নিচে উষ্ণতার কি যে আরাম। এমন সময় কি বিছানা ছেড়ে ওঠা যায়? মন বলে আর একটু ঘুমাই, কালকে থেকে পড়ব। এই সময়টাতে যখন পৃথিবী গভীর ঘুমে আচ্ছন্ন, যখন সবাই নিজের আরাম নিয়ে ব্যস্ত, তখন কিছু মানুষ আছে যারা নরম বিছানা আর আরামের ঘুমটা না বলে দেন। তারা উঠে দাঁড়ান, শীতল পানি স্পর্শ করেন আর জায়নামাজে দাঁড়িয়ে যান। আচ্ছা, ভেবে দেখুন যে মানুষগুলো কি সাধারণ? আর যে যে রবের জন্য তারা এত বড় ত্যাগ স্বীকার করছে, সেই রবের সাথে তাদের সম্পর্ক কতটা গভীর? আজ আমরা সেই গভীর গোপন প্রেমের কথাটাই শুনব, জানব শীতের রাতে তাহাজ্জুদ কেন এত শক্তিশালী। শীতকাল আমাদের অনেকের কাছেই অনেক কষ্টের মনে হয়। অজু করতে কষ্ট, বিছানা ছাড়তে কষ্ট। কিন্তু আপনারা কি জানেন, হাদিস শরীফে শীতকালকে মুমিনের বসন্তকাল বলা হয়েছে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শীতকালকে মুমিনের বসন্তকাল বলেছেন। এই রাতগুলো অনেক দীর্ঘ হয়, তাই সে মন ভরে নফল নামাজ আদায় করতে পারে। দিনগুলো ছোট হয়, তাই সে রোজা রাখতে পারে সহজে। সুবহানাল্লাহ। বসন্তকালে যেমন গাছে গাছে ফুল ফোটে, প্রকৃতির নতুন রূপ পায়, তেমনি শীতের রাতে মুমিনের হৃদয়ে ইবাদতের ফুল ফোটে। রাতগুলো এত লম্বা হয়, আপনি তৃপ্তি নিয়ে ঘুমাতেও পারবেন, আবার উঠে মহান রবের দরবারে হাজিরা দিতে পারবেন। আমরা মানুষ, আমরা আরামপ্রিয়। শীতের রাতে যখন লেপের উষ্ণতা ছেড়ে বাথরুমের দিকে পা বাড়াই, মেয়েদের ঠান্ডা যেন পায়ে কাটার মতো ব্যাধে। চাপের ঠান্ডা পানি যখন মুখে দেই, তখন শয়তান বারবার কানে ফিসফিস করে বলার, দরকার কি এত কষ্টের? আল্লাহ তাআলা দয়ালু, তিনি মাফ করবেন। কিন্তু প্রিয় বোন, প্রিয় ভাই আমার, এখানেই তো আসল পরীক্ষা। ইসলামের একটি সুন্দর নীতি হল আল আজরু আলা কাদরিল মাসাক্কা। হঠাৎ কষ্ট যত বেশি, পুরস্কার তত বেশি। আল্লাহ তাআলা যখন দেখেন তার বান্দা কনকনে শীতে কাঁপছে, তবুও তার ভালোবাসা ও ভয় অজু করছে, তখন আল্লাহর রহমতের দরিয়ায় কি জোয়ার আসে না? অবশ্যই আসে। কোনো সময় অজু করা, শীতের রাতে কষ্ট করে অজু করা স্বভাব এক নয়। এই যে আপনার সামান্য কষ্ট, এই যে আরামের ঘুম বিসর্জন দেওয়া, এর বিনিময়ে আল্লাহ আপনাকে এমন কিছু দেবেন যা দুনিয়ার কোনো আরামের সাথে তুলনা করা যায় না। সেটা হলো আল্লাহর বিশেষ ভালোবাসা। আচ্ছা, আপনি কি কখনো ভেবে দেখেছেন কেন তাহাজ্জুদের সময়টাতে আল্লাহ বেশি গুরুত্ব দিয়েছেন? কেন দিনের আলোতে নয়? রাতের শেষ তৃতীয়াংশে পৃথিবী তখন নিস্তব্ধ। সোশ্যাল মিডিয়ার কোনো নোটিফিকেশন নেই, অফিসের কাজের কোনো প্রেশার নেই, সংসারের কোনো কোলাহল নেই, শুধু আপনি আর আপনার রব। হাদিসে কুদসিতে এসেছে, রাতের এই অংশে আল্লাহ তাআলা প্রথম আসমানে নেমে আসেন, যেমনটি তার স্বামীর জন্য প্রযোজ্য, এবং ডাকতে থাকেন যে কে আছো আমার কাছে কিছু চাইবে, আমি তাকে সাহায্য করব। কে আছো আমার কাছে ক্ষমা চাইবে, আমি তোকে ক্ষমা করব। ভাবুন তো, আল্লাহ তাআলা আমাদেরকে তখন ডাকছেন, আর আমরা তখন ঘুমে বিভোর। শীতের রাতে যখন আপনি জায়নামাজে দাঁড়াবেন, তখন মনে করবেন না আপনি একা। তখন আসমানের দরজাগুলো আপনার জন্য খুলে দেওয়া হয়েছে। অনেকে আমাকে প্রশ্ন করেন, আপু, অনেক দোয়া করি কিন্তু কবুল হচ্ছে না। আমি তাদেরকে বলবো, আপনি কি শীতের রাতে একবার চেষ্টা করেছেন? বোন, শীতের রাতে তাহাজ্জুদের দোয়া এত শক্তিশালী হওয়ার পেছনে কিছু মনস্তাত্ত্বিক ও আধ্যাত্মিক কারণ রয়েছে। ১. গভীর মনোযোগ, ফোকাস। শীতের রাতে পরিবেশ এত শান্ত থাকে যে আপনার মনোযোগ বিক্ষিপ্ত হওয়ার কোনো সুযোগ থাকে না। আপনি যা বলেন তা সরাসরি হৃদয় থেকে বের হয়। ২. চোখের পানি। ঠান্ডার প্রকোপে শরীর যখন দুর্বল থাকে, তখন মনটা নরম হয়ে যায়। শেষ সিজদায় গিয়ে বান্দা ফিসফিস করে বলে নিজের কষ্টের কথা। যখন চোখ দিয়ে পানি আপনা আপনি বেরিয়ে পড়ে, আর চোখের পানি আল্লাহর কাছে বেশ প্রিয়। ৩. একান্তে আলাপচারিতা। দিনের সময় আমরা মানুষের সাথে ভালো সাজার চেষ্টা করে, কিন্তু গভীর রাতে কোনো লোক দেখানো ভাব থাকে না। তখন আপনি আপনার আসল রূপ নিয়ে রবের সামনে দাঁড়ান। এই সততা দোয়া কবুলের অন্যতম শর্ত। আমি জানি এখন আপনাদের অনেকের মনে একটা দীর্ঘশ্বাস কাজ করছে। হয়তো ভাবছেন, শুনতে তো ভালো লাগছে, কিন্তু আমি তো পারছি না। অ্যালার্ম বাজে, কিন্তু শরীর নড়ে না। আমি কি ব্যর্থ? না, একদম না। আল্লাহ আপনার সাধ্যের বাইরে কোনো কিছুই চাপিয়ে দেন না। আল্লাহ আপনার নিয়ত দেখেন। শুরুতেই নিজের উপর এতটা চাপ দেবেন না। রোজ তাহাজ্জুদ পড়তে হবে এমনটা ভাবলে শয়তান আপনাকে ভয় দেখিয়ে দেবে। আপনি বরং নিজেকে বলুন, আমি সপ্তাহে মাত্র একদিন উঠব, অথবা আমি লম্বা সূরা জানি না, ছোট সূরা দিয়েই আমি মাত্র ২ রাকাত নামাজ আদায় করব, অথবা আমি শুধু অজু করে জায়নামাজে ৫ মিনিট বসে থাকব। আল্লাহর কাছে যখন ক্ষমা চাইব, বিশ্বাস করেন আল্লাহর কাছে আপনার এই ছোট্ট চেষ্টা অনেক দামি। তিনি কোয়ান্টিটি বা সংখ্যা দেখেন না, তিনি দেখেন কোয়ালিটি বা আন্তরিকতা। চলুন আজ আমরা ছোট কিছু টেকনিক শিখে নেই, যারা তাহাজ্জুদের রাতে আমাদেরকে উঠতে সাহায্য করবে। ১. গরম পানির ব্যবস্থা। অজু করার জন্য গরম পানি আগে গিজার বা ফ্লাস্কে রাখুন। ২. দ্রুত ঘুমানো। শীতের রাত অনেক লম্বা। আপনি যদি এশার পর ঘুমিয়ে পড়েন, তাহলে ৬ থেকে ৭ ঘন্টা ঘুমানোর পরেও দেখবেন ফজরের আগে ১ ঘন্টা সময় বাকি আছে। মানসিক প্রস্তুতি। ঘুমানোর আগে আল্লাহকে বলে ঘুমান, হে আল্লাহ, আমি তোমার সাথে দেখা করতে চাই, আমাকে জাগিয়ে দিও। এই নিয়তটা খুব শক্তিশালী, অল্পতেই সন্তুষ্টি। শুরুতেই ১০ রাকাত পড়ার দরকার নেই, মাত্র ২ রাকাত পড়ুন। তাও যদি না পারেন, অন্তত ফজরের আজানের ১০ মিনিট আগে উঠে ইস্তেগফার পড়ুন। সেহেরির সময় দোয়া ও আল্লাহ ফিরিয়ে দেন না। শীতকাল ধরো ২-৩ মাস থাকবে, এরপর গরম চলে আসবে। কিন্তু এই শীতের রাতগুলোতে ইবাদতের মাধ্যমে যদি আপনি আল্লাহর সাথে গভীর সম্পর্ক গড়িয়ে তুলতে পারেন, তবে সেই উষ্ণতা আপনার হৃদয় সারা বছর থেকে যাবে। বাইরে ঘন কুয়াশা, ঠান্ডা বাতাস, কিন্তু তাহাজ্জুদের জায়নামাজের বিছানাটা জান্নাতের মতো প্রশান্তিময়। যখন শেষ সিজদা থেকে মাথা তুলবেন, বিশ্বাস করো তখন আপনার মনে হবে পৃথিবীর সমস্ত বোঝা নেমে গেছে। মনে হবে কেউ একজন আপনার মাথায় হাত বুলিয়ে দিয়ে বলবে, আমি তো আছি, ভয় নেই। সেই একজন আর কেউ নন, তিনি হলেন আপনার রব। ভাই এবং বোনেরা, আজকে কি আমরা ছোট একটা প্রতিজ্ঞা করতে পারি? আজ রাতে তাহাজ্জুদ ওঠার জন্য অ্যালার্ম দিয়ে রাখব। যদি না উঠতে পারি, তবে কিছু আগে উঠে নিজের সব কথা আল্লাহ তাআলাকে বলবো।
যারা আজকে রাতে ওঠার চেষ্টা করবেন, তারা কমেন্ট বক্সে লিখুন ইনশাআল্লাহ। আপনার এই লেখাটা হয়তো অন্য কাউকে প্রেরিত করবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে শীতের রাতের এই অলসতা কাটিয়ে তার প্রিয় বান্দা হওয়ার তৌফিক দান করুন। আপনারা সবাই ভালো থাকবেন, দোয়ায় রাখবেন।